বৈশাখের ঝড়ে যেন আমাদের ক্ষতি না হয়, এই জন্য এক মণ দুই মণ করে ধানও দেবার চান। আসমানের বেলা জমিনের বালা থেকে আল্লাহ যেন আপনার আবাদগুলোকে হেফাজত করে, এই নিয়তে দেন। সবাই লিখে দেন, হাফিজি মাদ্রাসা দিবেন না কোথায় দিবেন? দেন, সবাই দেন। বাপ মা কবরে চলে গেছে, বাপ মার।
মৌলানা সাহেব জান্নাতুল ফেরদৌসী 5000 মহিলা।
আমার একজন মা জান্নাতুল ফেরদাউসি 5000 টাকা দান করবে। একজন মা জান্নাতুল ফেরদাউসকে মা ফাতেমার সঙ্গে জান্নাতি কবুল করে। জোরে কন আমিন। বাপ মা যদি কবরে যায়, এ দানের ওসিলায় আল্লাহ বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন। কবুল করো, কবুল করো, মোদের কামনা দানকারীকে দিবেন জান্নাত, আল্লাহ নিরাশ করবেন না।
৫,০০০ টাকা চেয়ারম্যান ছাতিনগ্রাম ইউনিয়ন পরিষদ।
ছাতিনগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কুটি ছাতিনগ্রাম রে, এটা তো ভিন্ন ইউনিয়ন না, এই ইউনিয়নের নাম কি?
এটা কোন গ্রাম?
এটা কুন্দগ্রাম ইউনিয়ন। আর ছাতিনগ্রাম ইউনিয়ন থেকে চেয়ারম্যান সাহেব আল্লাহ ৫,০০০ টাকা দান করলো। এমন মানুষকে বারবার যেন আল্লাহ চেয়ারম্যান করে, জোরে কোন আমিন। আবার আমি গতকাল এক জায়গা উল্লাপাড়া চেয়ারম্যান সাহেব দান করছে, আমি মার হাওয়া কয়ে গেছে, আল্লাহ আবার আগামীতে চেয়ারম্যান হিসাবে কবুল করো। কয় না হুজুর, এবার উপজেলার দাঁড়ামো। আপনি ইউনিয়নের চেয়ারম্যানেরা দোয়া করেন না, উপজেলার। আমি আর জানি না যে তলে তলে উপজেলার দাঁড়াবে, তো আমি জানি না ভাই। তো এখন আমার ছাতিনগ্রাম ইউনিয়নের শরীরের চেয়ারম্যান যদি উপজেলার চেয়ারম্যান দাঁড়াবার চায়, আমি ইউনিয়নের চেয়ারম্যান দোয়া করলে তো রাগ করবে। এই জন্যই বলবো আল্লাহ যেন বিজয়ের মালা তার গলায় দিয়ে দেয়, ধরে করে আমিন। তো ছাতিন গ্রাম আদম দিকে একই একই
পাশাপাশি।
তো একের ৫,০০০ দিয়ে দিল, একে একই দিল। দেখ চেয়ারম্যান সাহেবেরা বেশি দিলে আবার পরে গ্রামে যা ধরা খাই, বোঝেন না, সব জায়গা দেওয়া লাগে।
ছোট বাচ্চা ৫০০ টাকা দান করছে ভাই।
আমি এক চেয়ারম্যানকে বললাম, ভাইজান একটু না হুজুর আপনি এটা করেন না, গোপনে কিছু দিয়ে দেবো কিন্তু প্রকাশ আর বলেন না, এটি যা দেবো পরে আরো ৫টা মাহফিল আছে, পরে একই ধরবো যা দিয়েছেন হক চাই দেন। এই জন্য চেয়ারম্যানকে দান একেবারে লেভেল ৫,০০০, মারহাবা কম। আল্লাহ দানকে কবুল করেন, নেক নিয়ত নেক আশা পুরা করেন, বিজয়ের মালা তার গলায় আবার পরায় দেন, জনগণের খাদেম হিসাবে কবুল করেন। যেমন শারীরিক শক্তি লাগবে, মানসিক প্রশান্তি লাগবে, সবসময় আল্লাহ কুদরতি ভাবে তাকে দান করেন। জোরে কোন আমিন। কেন দোয়া করতেছেন না? মানে চেয়ারম্যানই করা খুবই কঠিন জানেন, একটা মেয়ে মানুষ পর্যন্ত ঘাটা আটকে দেয়, চেয়ারম্যান সাহেব আমার বিজয় হতে দিবেন না।